আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বললেন, ওমা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ পাকের জাত ও সিফাতের সঙ্গে কোনো জিনিসকে শরীক করবে, আল্লাহ পাক বলছেন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক তার উপরে জান্নাতকে হারাম করে দেন। ওমালি যালিমিনা মিন আনসার, এই আয়াতের শেষে আল্লাহ পাক বলেন এমন জালিমের জন্য কোনো মদদগার, কোনো সাহায্যকারী কিয়ামতের ময়দানে থাকবে না। এক কথায় আয়াতের সারমর্ম এটাই বুঝতে পারি যে আল্লাহ পাকের সঙ্গে শিরিক করাটা চূড়ান্ত পর্যায়ের গুনাহ, যার উপরে আর কোনো গুনাহ হতে পারে না। সেই কারণে আল্লাহ পাক সতর্ক দিলেন যে যে ব্যক্তি শিরিক করবে আর জান্নাতে যাওয়ার আশা করবে, আমি আল্লাহ পাক তাদের জন্য ঘোষণা দিচ্ছি, তোমাদের জন্য আমি আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিয়েছি এবং তোমরা জালিম, আর তোমাদের মতো জালিমদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্যকারী থাকবে না। সুতরাং এই হাদিস, এই আয়াতে কারিমার দ্বারাই এক কথাই বোঝা গেল যে পৃথিবীর বুকে শিরিক একটা মহাগুনাহ, যে গুনাহের ওপরে কোনো গুনাহ হতে পারে না। আপনি চুরি করেছেন, অসুবিধে নাই, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন, আল্লাহ পাক চাইলে আপনাকে জান্নাতে দেবেন। আপনার দ্বারাই জেনা হয়ে গিয়েছে, অসুবিধে নাই, তারপরেও আল্লাহ পাক আপনাকে জান্নাতে দিতে পারেন। আপনি অন্য কোনো গুনায় পতিত হয়েছেন, অসুবিধে নাই, তারপরেও আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করাতে পারেন, আপনাকে ক্ষমা করে। কিন্তু আপনি যদি শিরিক করে ফেলেন, আপনি যদি শিরিক করে ফেলেন আর এই শিরিক অবস্থায় আপনি মৃত্যুবরণ করেন, শিরিক করার পরে ভুল বুঝে, নিজের ভুলটা বুঝে তওবা করে আবার ইমানি কলেমা পড়ে মুমিন না হয়ে যদি আপনি মারা যান, আপনি মারা যান, তো আল্লাহ পাক বলছেন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, এমন শিরিককারী ব্যক্তির উপরে আমি আল্লাহ আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিয়েছি। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ পাক কোনোদিনই ক্ষমা করবেন না ওই ব্যক্তিকে যে ব্যক্তি আল্লাহ পাকের সঙ্গে শরীক করেছেন। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং ওই ব্যক্তিকে এছাড়া অন্যান্য ব্যক্তিকে আল্লাহ চাইলে তিনি ক্ষমা করতে পারেন, ক্ষমা করে দেন।
সুতরাং এই আয়াতে কারিমার দ্বারাই আল্লাহ পাক বললেন যে আমার বান্দা, তোমাদের দ্বারাই যতই গুনাহ হয়ে যাক কেন তোমরা শিরকে পতিত হইও না, কারণ শিরক হচ্ছে আল্লাহ পাকের মহাশত্রু। শিরক হচ্ছে আল্লাহ পাকের মহাশত্রু। যদি আমার আপনার মতো মানুষ আল্লাহ পাকের জাত কিংবা সিফাতের সঙ্গে কোনো জিনিসকে সমকক্ষ মনে করে শিরক করে ফেলি, তো আল্লাহ পাক বলছেন আমি কোশ্চিনকালে তোমাকে ক্ষমা করব না। মোহতারাম হাজিরিন, শিরিক করার পরে যদি আমরা মুসলমান মনে করি আমাদেরকে ভুল মনে করা হবে, আমাদের ভুল মনে করা হবে। অর্থাৎ যদি আমার আপনার দ্বারাই শিরিক হয়ে যায় তাহলে তওবা করে ফিরে এসে তাওহীদের কলেমা পড়ে তাজদিদে ঈমান আমাকে আপনাকে করে নিতে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মতো নুরানি মজলিসকে সম্বোধন করে বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, হে আমার সাহাবীরা, তোমরা সাতটা ঈমান বিধ্বংসী জিনিসকে পরহেজ করো, সাতটা ঈমান বিধ্বংসী জিনিস থেকে বাঁচো। অর্থাৎ পৃথিবীর বুকে সাতটা জিনিস এমন আছে যে জিনিসগুলো করলে মানুষের ঈমান থাকে না, ঈমান চলে যায়। আল্লাহ রসুল তার মধ্যে সর্বপ্রথমে বর্ণনা করলেন আশিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা, আল্লাহর জাত ও সিফাতের সঙ্গে শরীক করা। আল্লাহর জাত ও সিফাত বলতে কি বুঝিয়েছে? অর্থাৎ আল্লাহর মতো কোনো কাউকে নিজের মাবুদ মনে করে নেওয়া, এটা হচ্ছে আল্লাহর জাতের সঙ্গে শরীক করা। আল্লাহর সিফাতের সঙ্গে শরীক করা মানে আল্লাহ পাক যেমন আমাকে রিজিক দান করেন, অন্য কোনো ব্যক্তিকে রিজিক দাতা মনে করা। আল্লাহ পাক যেমন আমার পেরেশানি এবং মুশকিলকে সরিয়ে দেন, পেরেশানি থেকে মুক্তি দান করেন, তেমন অন্য কাউকে পেরেশানি থেকে মুক্তিদাতা মনে করা। আল্লাহ পাক যেমন আমার আপনার সমস্ত অসহায়ের সময় সহায় হয়ে যায়, তেমন আল্লাহ পাক ব্যতীত অন্য কাউকে সহায় মনে করা। আল্লাহ পাক যেমন আমাকে আপনাকে নিজের গাইবী খাজানা থেকে রিজিক দান করেন, আল্লাহ পাক আমাকে আপনাকে যেমন দূর থেকে দেখা পান, আল্লাহ পাক আমাকে আপনাকে আমার আপনার কথা যেমন আল্লাহ পাক দূর থেকে শুনতে পান, তেমন কাউকে মনে করা, এগুলোকে শিরিক বলা হয়েছে। সুতরাং আল্লাহর জাত এবং সিফাতের মধ্যে সিফাতের সঙ্গে কাউকে শরিক করা, যদি আপনি আল্লাহর জাত অথবা সিফাতের সঙ্গে কাউকে শরিক করেন, নিঃসন্দেহ জানবেন আপনি মুশরিক, আপনি তাওহীদ থেকে বাদ চলে গিয়েছেন, একত্ববাদ থেকে বাদ গিয়ে আপনি পৌত্তলিকার শিকার হয়েছেন, আপনি অন্যদের মতো অন্যদের সঙ্গে সাদৃশ্য গ্রহণ করেছেন। এমন যদি সাদৃশ্য গ্রহণ করেন, কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ পেরেশান অবস্থায় থাকবে, আল্লাহ পাক আল্লাহর নবীকে সিফারিশ করার অনুমতি দেবেন, তখন কিন্তু আমার আপনার জন্য সিফারিশ করার জন্য আল্লাহর নবী আর সামনে আসবেন না।
হযরতে আউফ বিন মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার কাছে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা এলেন, এসে আমাকে দুইটা জিনিসের মধ্যে একটা নির্বাচন করার অনুমতি দিলেন। প্রথমত কি করলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হিয়া রসুলুল্লাহ, আপনি আপনার অর্ধেক উম্মতকে জান্নাতে প্রবেশ করার অনুমতি গ্রহণ করেন, নতুবা আপনি সুপারিশ করার পাওয়ার গ্রহণ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফখতারতু শাফাআতা, আমি সুপারিশকে গ্রহণ করলাম, কারণ যখন আমার অর্ধেক উম্মতকে জান্নাতে দিয়ে দেওয়া হবে আর অর্ধেকগুলো হাই হাই করবে, অর্ধেকগুলো পেরেশানি অবস্থায় থাকবে, কিন্তু অর্ধেকের জন্য সুপারিশ করার আমার আর দরজা থাকবে না। তাই আমি রাসূলুল্লাহ সুপারিশ করে ও অর্ধেকের বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবার প্রচেষ্টা চালাতে পারবো, অর্থাৎ সুপারিশের পাওয়াটা অনেক প্রশস্ত। তাই আমি আল্লাহর কাছে ইখতারতু শাফাআতা, আমি সুপারিশকে পছন্দ করলাম। কাদের জন্য? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহিয়া লিমান মাতা লা ইশরিকু বিল্লাহি শাইআ, আমি আল্লাহর রাসূল সুপারিশ করব ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাহর সঙ্গে শরীক না করে মারা গিয়েছে, যারা আল্লাহর সঙ্গে শিরক না করে মারা গিয়েছে। সম্মানীয় বন্ধুগণ, পৃথিবীর জগতে শিরক একটা মহাগুনাহ, শিরকের থেকে ভয়ঙ্কর গুনাহ আর পৃথিবীতে কিছু হতে পারে না। তাই তো লোকমানে হাকিম নিজের সন্তানকে ওসিয়ত করার সময় সবথেকে চূড়ান্ত ওসিয়ত করছেন, ইয়া বুনাইয়া, আয় আমার প্রিয়তম সন্তান, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক একটা মহা গুনাহ, তেমন তেমন গুনাহ নাই, বড় গুনাহ নাই, মহা গুনাহ, যে গুনার ওপরে আর কোনো গুনাহ হতে পারে না। বর্তমান সমাজে আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, আমরা আমাদেরকে মুসলমান মুসলমান নামে পরিচিত করি, আমরা আমাদেরকে ইমানি জজবায় আমরা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি দিই, আমরা মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে আসি, আমরা রমজান মাস এলে রোজা রাখি, আমরা পাঁচ ওয়াক্ত আজানের ধ্বনি শুনে মসজিদে জামায়াতের সঙ্গে নামাজ পড়ি। কিন্তু মনে রাখতে হবে, এমন শিরকের ভয়াবহতা আমার মধ্যে লুকিয়ে নাই তো? আমরা অজান্তে এমন কোন শিরক করে ফেলছি না তো? বা আমরা জেনে শুনে কারোর চাপে পড়ে এমন শিরক করে ফেলছি না তো? বা আমরা আমাদের বিবেক দ্বারাই ফায়সালা করে এমন কোন শিরক করে ফেলছি না তো? নিজেদেরকে সমীক্ষা করা দরকার, নিজেদেরকে যাচাই বাছাই করা দরকার, নিজেদেরকে এই প্রসঙ্গে ভাবনা চিন্তা আনা দরকার। তবে শুনুন, সমাজের বুকে বেশ কিছু শিরিক আমাদের দ্বারাই হয়, তার মধ্যে কয়েকটি কথা আজকে আলোচনা করবে ইনশাআল্লাহ। সমাজের মধ্যে যেমন হয়, আমরা ভারতের নাগরিক, ভারতের মধ্যে একটা স্লোগান আছে, যে স্লোগানটা সম্পূর্ণ শিরিক, বন্দে মাতারাম।
বন্দে মাতরম এই যে স্লোগান, এটা স্লোগান শুধু নয়, রাষ্ট্রীয় গান হিসাবেও মর্যাদা লাভ করেছিল। এই বন্দে মাতরম শব্দটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক উনিশশো বিরাশি সালে রচিত হয়। আনন্দ আনন্দমঠ উপন্যাসে অন্তর্ভুক্ত হয় এই গানটি। সংস্কৃত এবং বাংলা মিশ্রিত ভাষায় লিখিত এই গানটি বন্দনা গীত এবং বাংলা মা তথা বঙ্গদেশের একটি জাতীয় মূর্তিকল্প হিসেবে বিবেচিত হয়। আমরা জানি বন্দে মাতরম এটি সম্পূর্ণ একটা লম্বা গান, তার থেকে একটা অংশ হলো বন্দে মাতরম প্রথম অংশ। এই বন্দে মাতরম মূলত বর্তমান রাজনৈতিক পার্টিদের মধ্যে আমাদের বর্তমান শাসক টিএমসি সরকারের স্লোগান এবং ইতিপূর্বে কংগ্রেস সরকারের স্লোগান ছিল, বর্তমানেও আছে। মনে রাখতে হবে এটা বঙ্কিম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত, তাঁর উপন্যাস আনন্দ মঠের মধ্যে তিনি এটা রচনা করে ছড়িয়েছিলেন আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। এবং এই গানটিকে বন্দনা গীত তথা বাংলা মা তথা বঙ্গদেশের একটি জাতীয় মূর্তিকল্প হিসেবে বিবেচিত করা হয়েছিল। শ্রী অরবিন্দ বন্দে মাতরম গানটিকে বঙ্গদেশের জাতীয় সঙ্গীত বলে উল্লেখ করেন। শ্রী অরবিন্দ বন্দে মাতরম গানটিকে বঙ্গদেশের জাতীয় সঙ্গীত বলে উল্লেখ করেন এবং আঠেরোশো ছিয়ানব্বই সালে ভারতের ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সর্বপ্রথম রাজনৈতিক প্রেক্ষাপটে গাওয়া হয় বন্দে মাতরম গানটি। উক্ত অধিবেশনে গানটি পরিবেশন করেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে গানটি আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে আনন্দমঠ বলে উপন্যাসের মধ্যে উল্লেখ করা হয়েছিল এবং অরবিন্দ বন্দে শ্রী অরবিন্দ বন্দে মাতরম গানটিকে বঙ্গদেশের জাতীয় সঙ্গীত বলে উল্লেখ করেছিলেন এবং স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো ছিয়ানব্বই সালে জাতীয় কংগ্রেসের অধিবেশনে রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বপ্রথম গেয়েছিলেন। এই বন্দে মাতরম শব্দের অর্থ কি? বন্দনা করি মায়ের, অর্থাৎ মুশরিকান, অর্থাৎ যারা ভারতবর্ষে যে সমস্ত মুসলমান ছাড়া অন্যান্য ধর্ম অবলম্বীরা বাস করে, তাদের মধ্যে কিছু আমাদের হিন্দু ভাইয়েরা আছে যাদের আকীদার মধ্যে, যাদের বিশ্বাসের মধ্যে বিভিন্ন দেবদেবীর পুজো আছে, অর্থাৎ তারা এক আল্লাহকে ছেড়ে দিয়ে অন্যান্য দেবদেবী এবং জিনিসপত্রকে, আসবাবকে পুজো করে। তার মধ্যে একটা ভারতের জমিনকেও তারা পূজনীয় বলে মনে করে। তার জন্য বন্দে মাতরম স্লোগান তোলা হয়েছিল। ঠিক তেমন সময় এই বন্দে মাতরম স্লোগানটি দিতে দিতে মানুষ মুসলমান এবং অন্যান্য ধর্ম অবলম্বী অবলম্বীদের মাঝখানে বিরাট বড় একটা দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং এটাকে জাতীয় গান স্বীকৃতি দেওয়া হবে না দেওয়া হবে না এই নিয়ে বিরাট বড় শোরগোল তৈরি হয়ে যায়।
এমনকি মুসলমানদের পক্ষ থেকে যে সমস্ত ওলামায়ে কেরামরা ছিলেন তারা সবাই মিলে তাতে আপত্তি জানান এবং বলেছেন এটা ইসলাম বিরোধী গান, সুতরাং গানের জন্য কোনো জাতীয় সঙ্গীত হিসাবে যেটাই আপনার নির্বাচন করেন না কেন, ভারতবর্ষের আইন, ভারতবর্ষের কানুন, ভারতবর্ষ আমাদেরকে কথার স্বাধীনতা দেয় যে যে যার ধর্ম সে তার পালন করবে, কাউকে কোনোভাবেই বাধা প্রদান করা হবে না। বর্তমান সময়ে আমরা দেখি, লক্ষ্য করে দেখি যে আমাদের মুসলমান ভাইয়েরা বিভিন্ন পার্টির সঙ্গে যুক্ত আছে, থাকেন, এটা আপনার স্বাধীনতা। কিন্তু বিভিন্ন পার্টির সঙ্গে যুক্ত থাকার পরে সেই পার্টির স্লোগানকে নিজেরা ব্যবহার করছে, সেই পার্টির স্লোগানকে নিজের মনের মধ্যে এমনভাবে জায়গা দিয়েছে যে যেখানেই যাক না কেন সেই পার্টির স্লোগান নিয়ে হুলুস তুলুস করা শুরু করে দেয়। আমার আজকে এই বিষয়ে বলার একমাত্র উদ্দেশ্য হলো, আগামী শুক্রবার পনেরোই আগস্ট আসছে। পনেরোই আগস্ট ভারতবর্ষ যেমন স্বাধীনতা লাভ করেছিল, সেই স্বাধীনতার দিনকে উদযাপন করার দিন, এতে আমাদের কোনো অসুবিধা নাই, এতে ইসলামের কোনো ক্ষতি নাই। কিন্তু এই স্বাধীনতার দিনকে উদযাপন করতে গিয়ে আমার আপনার মতো কত মুসলমান, আমার আপনার মতো কত মুসলমান নিজের ইমান থেকে হাত দিয়ে গায়েরদের পক্ষ নিয়ে তাদের পক্ষে গিয়ে সেই স্লোগানগুলো সেই স্লোগানগুলো দেওয়া শুরু করে। এমনকি গরিব দুঃখী অন্যান্য আনপড় মুসলমানদেরও ইমানকে ধূলিসাৎ করে দেয়। মনে রাখবেন, এমন স্লোগান থেকে আমাদের পরহেজ করার দরকার। ভারতের সংবিধান আমাদেরকে মজবুর করেনি যে আমরা এই স্লোগান দিতেই হবে। এটা ভারতের যেহেতু সংখ্যাগরিষ্ঠ হিন্দু বা অন্যান্য জাতি, তারা তাদের জন্য দিক, তাতে অসুবিধে নাই। কিন্তু আমাদের উচিত হবে এর থেকে পরহেজ করা, এমন স্লোগান মুখে উচ্চারণ না করা। কিন্তু দেখা যায় আমরা স্বাধীনতার দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় আমরা পতাকা উত্তোলন করি, খুবই ভালো জিনিস। কিন্তু পতাকা উত্তোলনের সময় আমরা বিভিন্নভাবে নারাবাজি করি, অর্থাৎ বিভিন্নভাবে আমরা স্লোগান চালাই বন্দে মাতারাম বলে। এটা আমাদের জন্য একেবারে পরহেজ করার দরকার। যদি আমরা এই স্লোগানকে নিজের মধ্যে নিয়ে আসি, তাহলে জানতে হবে আমরা কুরে কুরে আস্তে আস্তে শিরকের সঙ্গে মিশে যাচ্ছি, মুশরিকদের সঙ্গে মিশে যাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি কোনো কওমের সাদৃশ্য ইখতিয়ার করলো সে তার অন্তর্ভুক্ত হয়ে যাবে। অনুরূপভাবে বন্দে মাতরম গানটি বঙ্কিমচন্দ্র লেখা হলেও উনিশশো সাঁইত্রিশ সালে কংগ্রেস এই গানটি প্রথম দুটি স্তবককে সঙ্গীত হিসাবে গ্রহণ করেছিল এবং সেখান থেকে এইভাবে চলে আসছে। বিজেপি সরকার সরকারে আসার পর থেকে তিনি তার স্লোগানকে চেঞ্জ করে জয় শ্রীরামের ধ্বনি বলা শুরু করে দিয়েছে, যেগুলোকে বললে মানুষের ইমান, মুসলমানদের ইমান ধ্বংস হবে, সেইগুলোকে আমাদের সামনে রেখে দেওয়া হচ্ছে এবং আমাদেরকে মজবুর করা হচ্ছে।
সুতরাং এমন গান থেকে, এমন বাক্য থেকে আমাদের প্রত্যেককে পরহেজ করার দরকার। নাম্বার দুই, জনগণ মন অধি রাষ্ট্রীয় গান যেটা আমরা পড়ি, পরিবেশন করি, এটা কতটা ইসলাম, ইসলামের সঙ্গে ইসলাম এটা কতটা সাপোর্ট করে মনে রাখতে হবে। এই গানটি সর্বপ্রথম ভারতবর্ষের প্রথম নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক তৎসম বাংলা ভাষায় রচিত হয়। সাতাশ বারো উনিশশো এগারো খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের একটি সভায় এটি প্রথম গীত হয়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ভারতের জাতীয় সঙ্গীত স্বীকৃতি লাভ করে এর প্রথম স্তবকটি। অর্থাৎ সাতাশ বারো উনিশশো এগারো খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি জনগণ মন অধি এই গানটি গেয়েছিল এবং এই গানটি গাওয়ার পরে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে অর্থাৎ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত স্বাধীন হওয়ার পরেও এটা জাতীয় সঙ্গীত হিসাবে বিবেচিত হতো না, বরং জাতীয় সঙ্গীত হিসাবে বিবেচিত ছিল আল্লামা ইকবালের কবিতা সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। তারপরে যখন ভারত ভাগ হয়ে গেল, আল্লামা ইকবাল পাকিস্তানের সঙ্গে মিশে গেলেন, তানার কবিতাটাকে বাদ দিয়ে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই জনগণ মন অধি এই গানকে, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গানকে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গণনা করা হলো, স্বীকৃতি দেওয়া হলো। কিন্তু এই গানটি, এতে ইমান বিরোধী কি আছে? আমরা প্রত্যেকেই জানি আমাদের সুখের এবং দুঃখের মালিক আল্লাহ, আমাদের ভাগ্যের মালিক আল্লাহ। আমরা আল্লাহকেই ভাগ্য বিধাতা বলি, কিন্তু এই গানটির মধ্যে আছে ভারত ভাগ্য বিধাতা। সত্যিই কি আমাদের এর উপরে ইমান আছে? ভারত ভাগ্য বিধাতা, ভারত কি আমাদের ভাগ্য পরিবর্তন করে? ভারত কি আমাদের ভাগ্যর মালিক? আমাদের ভাগ্যর মালিক কেবলমাত্র আল্লাহ। ভারত আমাদের দেশ, ভারতে আমরা জন্মেছি, এটা ভারতবর্ষের মাটি আমাদের জন্য গর্বের কারণ। আমাদের জান দিয়ে, আমাদের রক্ত দিয়ে, আমাদের শ্রম দিয়ে, আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের বিবেক দিয়ে ভারতের মাটিকে আঁকড়ে রাখতে হবে। এটাই হচ্ছে আমাদের ইমানের দাবি। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, যদিও রিওয়ায়াতটা মুতাকাল্লাম ফি, অনেক উলামায়ে কেরাম রিওয়ায়াতটাকে মওজু হওয়ার কথা বলেছেন, কিন্তু যার সারাংশ হলো হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, নিজের জন্মভূমির ভালোবাসা এটাও ঈমানের অঙ্গ। সুতরাং ভারতবর্ষকে সমস্ত আফাত ও মুসিবত থেকে বাঁচাতে গেলে আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। তার মতলব এটা নয় যে আমাদের ঈমান বিক্রি করতে ভারতবর্ষকে আঁকড়ে ধরতে হবে।
কোন একজন কোন একজন মানুষ, ইমতিয়াজ জলিল সাহেব, এমআইএম এর লিডার, মহারাষ্ট্রের এমআইএম এর লিডার ইমতিয়াজ জলিল সাহেবকে বলেছিলেন যে আপনার ধর্ম আগে না আপনার দেশ আগে? ইমতিয়াজ জলিল তার সাহসিকতার সঙ্গে তিনি উত্তর দিয়েছিলেন যে আপনি আমাকে প্রশ্ন করছেন আমার ধর্ম আগে না আমার দেশ আগে, আমি আপনাকে প্রশ্ন করি আপনার দুটো চোখের মধ্যে কোন চোখটা আগে, আপনার দুটো চোখের মধ্যে কোন চোখটা দামি আপনি বলেন। ইমতিয়াজ জলিল এ কথার দ্বারাই বোঝাতে চেয়েছিল, আমার ইমানই আমাকে শেখায় ভারতবর্ষের মহব্বত, আমার ইমানই আমাকে শেখায় ভারতবর্ষের ভালোবাসা, আমার ইমানই আমাকে শেখায় ভারতবর্ষকে হিফাজত করা। তাই ভারতবর্ষ এবং আমার ইমান দুটোই আমার ইমানের অঙ্গ। ভারতবর্ষ এবং আমার ধর্মকে বিশ্বাস করা দুটোই ইমানের অঙ্গ, ইমানের বাইরে কিছু নয়। আমাদের ইমান ভারতকে রক্ষা করতে শেখায়। তাই তো ভারত স্বাধীনতা কালে দিল্লি থেকে লাহোর পর্যন্ত হাজারো এবং লাখো গাছের মধ্যে ওলামায়ে কেরামদের লাশকে ঝুলানো হয়েছিল। সেখানে কোনো পণ্ডিত পাওয়া যায়নি, সেখানে কোনো অন্যান্য ধর্মের মানুষ পাওয়া যায়নি, কেবলমাত্র মুসলমানদের ওলামায়ে কেরামদের প্রতি আক্রমণ করা হয়েছিল। তাই সম্মানীয় বন্ধুগণ, আগামী পনেরোই আগস্ট আসছে, আমরা জোরসোরভাবে ভারতের সংবিধানকে মাথার উপর রেখে, ভারতের সংবিধানকে সামনে রেখে আমরা জোরসোরভাবে ভারতের স্বাধীনতাকে আমরা পালন করব, উদযাপন করব। কিন্তু মনে রাখতে হবে, এমন কুফরি কালিমাত, এমন কালেমা, এমন বাক্য যেগুলো বললে আমাদের ইমান নষ্ট হয়ে যাবে, যেগুলো বললে আমাদের ইমান ধ্বংস হয়ে যাবে, আমাদের ইমানকে ধ্বংস করার চক্রান্ত হিসাবে অনেকে সাজিয়েছে, এমন বাক্য থেকে আমরা পরহেজ করব। তৃতীয় নম্বর কথা, ভারত যখন স্বাধীন হয়, ভারতের স্বাধীনতায় কারা প্রাণ দিয়েছিল এ সম্পর্কে আমরা মুসলমান আমরা কিন্তু একবারে খুঁজে দেখি না যে ভারতের স্বাধীনতা সংগ্রামে কারা বেশি প্রাণ দিয়েছিল এবং কাদের বেশি, কারা বেশি রক্ত দিয়েছিল এবং এই স্বাধীনতা কাম্য করে কারা বেশি ইংরেজদের জেলে আবদ্ধ হয়েছিল। আমরা দেখিনি, আমরা পড়িনি, আমরা পড়ার চেষ্টাও করিনি, বরং মিথ্যা ইতিহাস লেখা আমাদের সামনে আছে। এই মিথ্যা ইতিহাস পড়তে পড়তে আমরা মিথ্যুকদের সঙ্গে মিলে গিয়েছি। যখন আমরা পতাকা উত্তোলন করি, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে আমরা কিছু মনীষীদের ছবি রাখিয়ে তাদেরকে স্যালুট জানাই, আমরা কিছু মনীষীদের ছবি রেখে তাদেরকে স্যালুট জানাই এবং সেখানে বন্দে মাতরমের নারা গাই। মনে রাখতে হবে, এইভাবে কোনো তসবিরকে সামনে রেখে, কোনো ফটোকে সামনে রেখে, কোনো পত্তলিকা বা মূর্তিকে সামনে রেখে তার সম্মানার্থে স্যালুট জানানো, এটাও শিরকিয়াতের বাইরে নয়।
এটাও শিরকিয়াতের বাইরে নাই। কেন ফটো না রাখলে তাকে কি সম্মান জানানো যায় না? ফটো না রাখলে কি তার বীরত্বের প্রমাণ দেওয়া যায় না? ফটো সামনে না রেখে স্যালুট না জানলে কি তাকে বীরত্বের প্রমাণ আমরা দিতে পারি না? তার আদর্শকে আমরা আঁকড়ে ধরি, তার আদর্শকে আমরা পড়াশোনা করি, ওই দিন তাদের কর্তৃত্বকে আমরা ফুটিয়ে তুলি, তারা ভারত স্বাধীনতার জন্য কি কি করেছিলেন সেগুলোকে আমরা তুলে ধরি। এমনটা কিন্তু আমরা করি না। আমরা কি করি? কিছু বাতাসা, কিছু জিলিপি, কিছু মিষ্টি নিয়ে যাই, ওখানে গিয়ে কিছু ফুলের স্তবক নিয়ে তাদের সামনে রাখি, আর পতাকার মধ্যে কিছু ফুল তুলে দিয়ে আর বন্দে মাতারামের স্লোগান দিয়ে নিজের ইমানটাকা বিক্রি করে দিয়ে আমরা চলে আসি। মনে রাখবেন, আজও আমরা জানতে পারছি এর থেকে আমাদের প্রত্যেককে সতর্কতা অবলম্বন করা জরুরি। যদি আমরা সতর্ক না হই তো আমরা মুসলমান নামে থেকে যাব, আমাদের মধ্যেখান থেকে ইমান শেষ হয়ে যাবে। মুসলমান নামে থেকে যাব, আমাদের ইমানটা শেষ হয়ে যাবে। অনুরূপভাবে পনেরোই আগস্ট স্বাধীনতার দিনে আমরা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড ঘটিয়ে থাকি। তার মধ্যে একটা কর্মকাণ্ড দেখেছি আমরা যে বিভিন্ন নাচ গানের ব্যবস্থা করে থাকি। আরে ভাই, আমরা তো মুসলমান, শরীয়ত তো আমাদেরকে এই কাজগুলো একেবারে হারাম করেছে, আমরা তো নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, তারপরে এগুলো করি কেন? গত বছরে বুড়ো গাছের একজন ভাই আমাকে বলেছিলেন যে ভাই এমন এমন কাজ হচ্ছে, ডিজে বক্স বাজাচ্ছে, বাড়ির পিছনে বৃদ্ধ মা বাবারা বসে আছে, তারা বক্সের আওয়াজ শুনে চমকে যাচ্ছে, বক্সের আওয়াজ শুনে চমকে যাচ্ছে, হার্টের রোগী আছে, হার্টের পেশেন্ট আছে, তাদের পিছনে গিয়ে বক্স এমন ভাবে বাজাচ্ছে যার কারণে তাদের হার্টের অসুবিধা হচ্ছে, হার্ট ব্লকও হয়ে যেতে পারে। সম্মানীয় বন্ধুগণ, আপনি কেন মুসলমানকে এমনভাবে কষ্ট দিবেন? যদি আপনি মুসলমানকে কষ্ট দেন আপনি কি মুসলমান থাকবেন? একবার চিন্তা করে দেখি। তাই আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা গার্জেন আছি, আমরা আমাদের সন্তানদেরকে বোঝাই ভারতবর্ষ যারা স্বাধীন করেছিল তারা যেমন তেমন মানুষ ছিল না। ভারতবর্ষের প্রখ্যাত আলেম শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই, ভারতবর্ষের প্রখ্যাত আলেম শাহ ইসমাইল শহীদ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই, ভারতবর্ষের প্রখ্যাত আলেম কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাই, ভারতবর্ষের প্রখ্যাত আলেম মেহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাই, ভারতবর্ষের প্রখ্যাত আলেম হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই, ভারতবর্ষের প্রখ্যাত আলেম উবাইদুল্লাহ সিন্ধি রহমাতুল্লাহ আলাই, ভারতবর্ষের প্রখ্যাত মুজাহিদ আশফাকুল্লাহ খান, এমন এমন মানুষ তারা রক্ত দিয়ে ভারতকে স্বাধীন করেছিল। কিন্তু আমাদের জোটে না যে আমরা পাঁচটা মিনিট তাদের দরজা বুলন্দির জন্য, তাদের মাগফিরাতের জন্য সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে দোয়া করব। আমরা কি করি? বন্দে মাতারামের স্লোগান দিয়ে নিজের ইমানটুকা বিক্রি করে দিতে আমরা প্রস্তুত আছি, কিন্তু তাদের জন্য হাত তুলে খোদার কাছে প্রার্থনা করতে, খোদার কাছে দোয়া করতে আমরা কিঞ্চিত রাজি নয়। সম্মানীয় বন্ধুগণ, আসি আমরা ইসলামের, আমরা ভারতবর্ষের স্বাধীনতার আসল ইতিহাস পড়ি, ইতিহাস স্টাডি করি, নিজের সন্তানদেরকে বলি, নাইলে নিজের সন্তানদেরকে রাস্তায় ধরে জয় ইসলামের ধ্বনি লাগাবে আর আপনারা লাগিয়ে দিয়ে বাড়ি চলে আসবেন।
এবং আস্তে আস্তে অচিরে গিয়ে এই জয় শ্রীরামের গানের ওপরে আমাদের ছেলেরা ডান্স করবে, করছে। আপনি দেখবেন আমাদের সন্তানরা অন্যান্য সন্তানদের সঙ্গে মিশছে, আমাদের সন্তানরা অন্যান্য সন্তানদের সঙ্গে মিশার কারণে তারা ডিজে পার্টি করছে আর এই জয় শ্রীরামের গান চালাচ্ছে আর তার সঙ্গে ডান্স করছে। কোথায় রইলাম আমি মুসলমান? আল্লাহ নবী বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্ববান ব্যক্তি, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এখন প্রশ্ন হলো, হুজুর আমি যদি এমন এক মজলিসে পনেরোই আগস্টে এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছি যেখানে বন্দে মাতারামের স্লোগান হচ্ছে, আমার করণীয় কি? মনে রাখবেন, আপনার করণীয় হচ্ছে আপনি যদি তেমন মজলিসে পৌঁছে যান, আপনি মনে মনে দাঁড়িয়ে আস্তাগফিরুল্লাহর ধ্বনি দেবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। কারণ আপনার অন্তরের সাথে শিরকিয়াতের বাসা না করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন আখরিজু মান কানা ফি কলবি ওয়াজনা শাঈরাতিন, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বার করো যার অন্তরে একটা জবের দানা পরিমাণ ঈমান ছিল, তাকেও বার করে নেওয়া হবে। আবার বলা হবে ওই ব্যক্তিকেও জাহান্নাম থেকে বার করো যার অন্তরে গমের দানা পরিমাণ ঈমান ছিল, তাকেও বার করো। আল্লাহর আবার বলা হবে ওই ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে বার করে নাও যাদের অন্তরে কিঞ্চিত পরিমাণ যার্রা পরিমাণ ঈমান ছিল, তাকেও বার করো। তারপরে আল্লাহ পাক বলবেন ওই ব্যক্তিকেও বার করে নাও জাহান্নাম থেকে যে কেবলমাত্র পৃথিবীর জমিনে দাঁড়িয়ে একদিন এক সেকেন্ডের জন্য আমাকে আল্লাহ পাককে ভয় করেছিল। আপনি এমন মজলিসে গিয়েছেন, অসুবিধা নাই, আপনি পৌঁছে গিয়েছেন, আপনার উচিত ছিল ওখান থেকে পরহেজ করা। যখন আপনি পৌঁছে গিয়েছেন সেখান থেকে চলিয়ে চলে আসলে আপনার শত্রুতা বেড়ে যাবে, অসুবিধা না, আপনি সেখানে দাঁড়িয়ে গিয়েছেন, অন্তত নিজের জবানটাকে বন্ধ রেখে মনে মনে আস্তাগফিরুল্লাহ পাঠ করুন, আল্লাহর ভয় ভীতি মনের মধ্যে নিয়ে আসুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক হতে পারে আমাকে আপনাকে শিরকিয়াতের মজলিস থেকে বার করে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে নবীর সুপারিশে জান্নাতে প্রবেশ করাবেন। তাই তো আল্লাহ রসুল বলেছেন ফাখতারতু শাফাআতা, আমি আমি আল্লাহর কাছ থেকে সিফারিশকে প্রাধান্য দিলাম, সিফারিশকে নির্বাচন করলাম। সিফারিশ ওই সমস্ত ব্যক্তিদের জন্য হবে, ওয়াহিয়া লিমান মাতা লা ইশরিক বিল্লাহি শাইআ, সিফারিশ তো ওই সমস্ত ব্যক্তিদের জন্যই হবে, আমি রসুল সিফারিশ তো ওই সমস্ত ব্যক্তিদের জন্যই করব যারা আল্লাহর সঙ্গে কাউকে কোনোদিন শিরিক করেনি। তাই তো আল্লাহ পাক বলেছেন মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, হে আমার বান্দা, তোমাদের মধ্য থেকে যে সমস্ত বান্দারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে মোলাকাত করতে ইচ্ছুক, আল্লাহর সঙ্গে মোলাকাত করতে আকাঙ্ক্ষা রাখে, উম্মিদ রাখে, আশা রাখে, ফালিয়ামাল আমালান সালিহা, তার উচিত হবে সে যেন সৎ আমল করে। ওয়ালা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, নিজের প্রভুর ইবাদতের সঙ্গে কাউকে যেন শরীক না করে।
তাই তো লোকমানে হাকিম বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয়তম সন্তান, তুমি আল্লাহর সঙ্গে শরীক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ রসুল বলেছেন তুমি অতক্ষণ পর্যন্ত শরীক করো না যদিও তোমাকে মেরে দেওয়া হয়, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়। এমনটা তো সময় আসেনি, তারপরে আমরা শিরকিয়াতের দিকে এমনভাবে ঢলে যাব কেন? তাই আসি আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা প্রত্যেকে ঐক্যবদ্ধ হই যে আমরা শিরকি কালিমাত জবান থেকে উচ্চারণ করব না। এর জন্য আমাদের ধ্বনি আছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। কে দিতে নিষেধ করে? কেউ মানা করেছে? নারায়ে তাকবীর আল্লাহু আকবার, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই গীত, এই গীত গাইতে কি কেউ কি মানা করেছে? কেন গাইছেন না? এর মধ্যে অনেক তারতম্য আছে, অনেক হেদায়েতি কথা আছে যেগুলো আমরা বুঝলে অন্তত আমাদের ভুল চেতনাগুলো ভেঙে যাবে। কিন্তু না, আমরা কোনোদিন মুখস্থও করি না, পড়ার চেষ্টাও করি না, সন্তানদেরকেও বলি না। ভবিষ্যতে গিয়ে আমরা কি বলি? হুজুর আমার সন্তান আমাকে দেখে না। কিভাবে দেখবে? আপনার সন্তান তো ইসলামকেই চিনল না, আপনার সন্তান তো ইসলামকেই চিনল না, আপনার সন্তান তো শিরকি কালিমাতের সঙ্গে লেগে লেগে মুশরিকদের মতো লালন পালন করছে, মুশরিকদের মতো লালন পালন হচ্ছে, কিভাবে চিনবে? তাই আসি আমরা প্রত্যেকে ওয়াদা করি, আল্লাহ পাক আমাকে এবং আপনাকে আগামী পনেরোই আগস্টে শিরকি কালিমাত থেকে বেঁচে তাওহীদি কালিমাতকে উজাগর করে বুলন্দ আওয়াজে তাকবীর পড়া তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।